সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা তৈরি করতে আসলাম। আজকে সকালের নাস্তায় ছিল সিম দিয়ে আলু ভাজি, সাথে ছিল লাল গমের রুটি। আমরা তো ফ্যামিলির সবাই লাল গমের রুটিটা পছন্দ করি, বিশেষ করে আমার আব্বুর যেহেতু ডায়াবেটিসের প্রবলেম, আম্মুরও ডায়াবেটিসের প্রবলেম, তো দুজনকেই লাল গমের রুটি ডাক্তার বলছে খেতে। সাথে আমিও খাই, কারণ আমারও ইনসুলিন রেজিস্ট্যান্সটা একটু বেশি, সাথে পিসিওএসের প্রবলেম তো আছেই, যার কারণে খাবার দাবার একটু মেনটেন করে খাই। আর যদি পিসিওএসের প্রবলেম নিয়ে আপনি আমাদের এই স্লিমিং গ্রিন কফিটা খান তাহলে তো আর কোনো কথাই নাই। আমি যেহেতু সব সময় আমাদের এই স্লিমিং গ্রিন কফিটা খাই, যার কারণে আপুদেরকেও এটাই সাজেস্ট করি। এদিকে দেখেন নাস্তা খাওয়া শেষ করেই ছাদে চলে আসলাম। আজকে প্রায় অনেক দিন হয়েছে স্লিমিং গ্রিন কফির পাউডারের কাজ চলতেছে। আমরা কিন্তু একদম অথেন্টিক ন্যাচারাল কোনো ধরনের কেমিক্যাল ছাড়া আপুদেরকে স্লিমিং গ্রিন কফিটা দেওয়ার চেষ্টা করি। যাদের অতিরিক্ত ওজন বেশি, কোনো মতে ওজন কমাইতে পারতেছেন না, ডিটক্স ওয়াটার তৈরি করতে ঝামেলার মনে হচ্ছে, তারা চাইলে আমাদের এই স্লিমিং পাউডারটা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা আপনার খাবার দাবারের ক্যালোরিগুলোকে খুব সহজেই বার্ন করে দিতে হেল্প করে। এদিকে আমাদের পিসিওএস টিটা দীর্ঘ আজকে অনেক দিন থেকে স্টকে ছিল না, আজকে আমাদের প্রোডাক্ট চলে আসছে। অলরেডি আপুদের প্রায় একশো থেকে দেড়শো অর্ডার প্লাস আছে, কিন্তু দিতে পারতেছি না। আপুরা হয়তো আমাকে ভাবতেছে যে আমাদের প্রোডাক্ট পাচ্ছি না কেন। প্লিজ আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, আমি আপনাদের একশো টাকা নিয়ে মেরে দেব না, আপনাদের জন্য প্রোডাক্ট অবশ্যই পাঠাবো, একটু ধৈর্য ধরেন। এই যে দেখেন আজকে স্টকে পিসিওএস টি চলে আসছে প্রায় এক হাজার পিস। এগুলা কিন্তু আমাদের দেশের বাইরে থেকে আনা হয়, আর একটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে আনতে হলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। যেহেতু এগুলা বাংলাদেশি কোনো পণ্য না, কোনো প্রোডাক্ট না। পিসিওএস টিটা সম্পূর্ণ অথেন্টিক ন্যাচারাল হার্বাল ট্রির মতো, এগুলা দেশের বাইরে থেকে আনা হয়, সাউথ আফ্রিকার একটা প্রোডাক্ট। আজকে দেখেন এ সবগুলো পার্সেল করে চলে যাবে আপুদের উদ্দেশ্যে। পিসিওএসের প্রবলেম যে আপুদের আছে তারা কিন্তু চাইলে আমাদের এই পিসিওএস টিটা খেতে পারেন। এটা হরমোন ইনব্যালেন্স থাকলে ব্যালেন্সে আনতে হেল্প করে, পিরিয়ড সাইকেল নিয়মিত করে এবং যাদের অতিরিক্ত পিরিয়ডের সময় ব্যথা থাকে ব্যথা দূর করে, যাদের অতিরিক্ত ব্রণ উঠে এবং চুল পড়ার সমস্যা, সাথে কিন্তু মানসিক স্ট্রেস বেশি থাকলে বুঝতে পারবেন যে আপনার পিসিওএসের প্রবলেম। তো আপনি চাইলে এই পিসিওএস টিগুলো নিয়ে খেতে পারেন। টানা তিনটা কোর্স কমপ্লিট করলে ইনশাল্লাহ পিসিওএস থেকে মুক্তি পাবেন। এদিকে দেখেন আপুদের পার্সেল প্যাকেজিং করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের পিসিওএস টির সাথে ওজন কমানোর কম্বো আপুরা নিচ্ছে, কারণ ওজন অতিরিক্ত বেশির কারণে পিসিওএসের প্রবলেম হয়। আপনি যদি পিসিওএস টি খান সাথে ওজন না কমান তাহলে কিন্তু আপনার কাজ দিবে না।
যাই হোক পার্স
পার্সেল দিয়ে আসলাম, আসার সময় পানি ফল নিয়ে আসলাম। পানি ফল দেখতেছি বাচ্চারাও পছন্দ করতেছে, আর আমার আব্বুর যেহেতু ডায়াবেটিসের প্রবলেম, আব্বু বলতেছে পানি ফল খেলে নাকি ডায়াবেটিসের অনেক উপকার হয়, যার কারণে নিয়ে আসলাম পানি ফলগুলা।
সাথে
নিয়ে আসলাম শিং মাছ, একদম দেশি তরতাজা শিং মাছগুলো নিয়ে আসলাম। আব্বুকে যেহেতু ডাক্তার বলছে ভালো মন্দ খাওয়ার জন্য। রক্তের পয়েন্টটা অনেক কমে গেছে, যার কারণে শিং মাছ নিয়ে আসলাম। শিং মাছ খেলে তো রক্ত বাড়ে, এটা তো আমরা সবাই জানি। শিং মাছগুলো কিন্তু একদম জীবিত ছিল, এগুলাকে আমি একটু লবণ দেওয়াতে এগুলো একদম মরে গেছে। শিং মাছ কাটতে খুবই ভয় লাগে, যার কারণে আমি লবণ দিয়ে এগুলাকে আগে মেরে তারপর এগুলা কাটছি। আর শিং মাছের মধ্যে এত এত ময়লা থাকে, এগুলা পরিষ্কার পরিষ্কার করতে এত এত ঝামেলার কাজ। যাই হোক, আম্মু পরিষ্কার করতেছিল, পরিষ্কার করতে গিয়ে আম্মুর একটা কাঁটাও ফুটে গেছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।